তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের সূর্য এবং রাহুর সম্মিলন, সংযুক্তি, ইউতি, কনজাংশন যাই বলুন না কেন, সূর্য এবং রাহুর grahan dosh বা যোগের কারণে আপনাদের জীবনে একটি মাস গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন ঘটতে চলেছে। সে বিষয়ে আমরা ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে সূর্য মীন সংক্রান্তি তৈরি করবে, অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে, যেখানে আগে থেকেই rahu বসে আছে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের রোগঋণ শত্রুর ভাব সিক্স হাউসে, সেখানেই সূর্য রাহুর এই গ্রহণ যোগ থাকবে তেরোই এপ্রিল শনিবার রাত নটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। আবার এই একটি মাসের মধ্যেই কিন্তু বছরের প্রথম চন্দ্রগ্রহণ পঁচিশে মার্চ দোলযাত্রার দিন, আর বছরের প্রথম সূর্যগ্রহণ আটই এপ্রিল সংগঠিত হবে। গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। এই আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা করতে এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র বর্তমানে তার অতিমিত্র অর্থাৎ শনিদেবের গৃহেই কিন্তু বিরাজমান। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর। আর rahu বর্তমানে গোচর করছে আপনাদের সিক্সথ হাউসে। আমরা জানি সিক্সথ হাউসে rahu অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফলই প্রদান করে থাকে। এটি রাহুর পছন্দের ভাব বা পছন্দের ঘর বলতে পারেন। কিন্তু rahu অবস্থান করছেন বৃহস্পতির ঘরে, যার কারণে কিন্তু rahu এখানে নিচস্থ, সূর্য এখানে উচ্চস্থ। তার কারণ সূর্য বৃহস্পতির অতিমিত্র। এবার দেখুন সূর্যকে কে গ্রহণ করে, অর্থাৎ সূর্যগ্রহণ বা solar eclipse কার কারণে হয়? রাহুর কারণেই হয়ে থাকে। তাহলে সূর্য এবং রাহুর এই যে মিলনের কারণে অটোমেটিক্যালি grahan dosh বা গ্রহণযোগ তৈরি হয়ে গেল আপনাদের সিক্সথ হাউসে, যার ফলস্বরূপ বেকার যুবক যুবতী যারা আছেন তাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। তা না হলে চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়টির মধ্যে নতুন কোনো কর্মসংস্থান বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটু বাধা প্রাপ্তি আপনারা করতেই পারেন। সূর্য রাহুর এই গ্রহণযোগ আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে যে প্রভাব বিস্তার করবে তা কিন্তু নয়।
যেমন ধরুন, ভাগ্যের তরফ থেকে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন, পিতার তরফ থেকে সাপোর্ট আপনারা পেয়ে যাবেন, দাম্পত্য জীবন আপনাদের সুখকর থাকবে, দৈনিক ইনকামে কোনো ঘাটতি আপনারা অনুভব করবেন না, প্রেমের জীবনে সফলতা থাকছে, শিক্ষার জীবনেও সফলতা থাকছে, সন্তান সন্ততিদের তরফ থেকে মানসিক শান্তি প্রশান্তি প্রশান্তি আপনারা পাবেন। অর্থাৎ অন্যান্য দিক ঠিক, সাবধান থাকতে হবে আপনাদের রোগ, ঋণ, শত্রুর ব্যাপারে। নতুন করে কোনো লোন লোন বা ঋণ এই সময়ে নেওয়া যাবে না। চোদ্দোই মার্চ থেকে সাত যে তেরোই এপ্রিল পর্যন্ত শুধু নয়, সাতই মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত বুধ এবং রাহুর জড়ত্ব যোগও কিন্তু থাকবে আপনাদের সিক্সথ হাউসে। এজন্যই তো আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনাদের নতুন করে কোনো ডিসিশান নেওয়া উচিত নয়, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করা উচিত নয়। আবার যারা রাজনৈতিক জগতে আছেন, নেতা হতে চান, এমএলএ, এমপি, আপনারা প্রধান বা আপনারা মেম্বার বা আপনারা কাউন্সিলর বা আপনারা চেয়ারম্যান বা আপনারা কোনো মন্ত্রী আছেন, উচ্চ কোনো পদে আছেন, দলীয় কোনো পদে আছেন রাজনৈতিক ক্ষেত্রে, জেনে রাখুন রাজনৈতিক জগতে সফলতা পেতে গেলে সূর্য রাহু দুটি প্ল্যানেটারি অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন। কেন? সূর্য নিজেই তো সরকার। Sun is the king of the solar system. সূর্য সৌরমণ্ডলের রাজা। সূর্য আমাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা শেখায়, লিডারশিপ স্কিল দেয়, ম্যানেজমেন্ট স্কিল দেয়, সোশ্যাল ওয়ার্ক, দান ধ্যান করার ক্ষমতা। সূর্য আমাদেরকে রেপুটেশন দেয়। রাহু কি করে? Rahu is the king of the Kaliyuga. তাহলে রাহু কিন্তু রাজা, কলিযুগের রাজা। দু হাজার চব্বিশ সাল শনির বছর, শনিও রাজা, তিনি গ্রহরাজ, গ্রহদের রাজা। তাহলে গুলিয়ে ফেলবেন না, সূর্য সৌরমণ্ডলের রাজা, রাহু কলিযুগের রাজা। আর এই কলিযুগে রাজনৈতিক ক্ষেত্রে আপনারা যদি উন্নতি করতে চান, রাহুর সাপোর্ট তো লাগবেই। আর এই রাহুই কিন্তু একজন ব্যক্তিকে রাতারাতি ভিখারিকে কোটিপতি বানায়, আবার একজন রিচ ম্যানকে রাতারাতি ভিখারিও কিন্তু এই রাহু বানিয়ে থাকে। এ সময় যেহেতু গ্রহণযোগ তৈরি হচ্ছে, তাহলে যারা সরকারি চাকরি করেন, সরকার পক্ষে আছেন, অলরেডি সরকার গঠন করে বসে আছেন, সরকারের কোনো উচ্চ পদে আসীন আছেন, বা আপনারা কোনো প্রকার পঞ্চায়েত বলুন বা মিউনিসিপ্যালিটি বলুন, সেখানেও আপনারা কোনো পদ নিয়ে বসে আছেন, নিজের দলীয় কোনো পদ নিয়ে বসে আছেন, সচেতন আপনাদেরকে থাকতে হবে। এই চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত বদনামের ভাগিদারি হতে পারেন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। সরকারি চাকরিজীবীদেরও বলছি, প্রমোশন পদোন্নতি তো দূরে ছাড়ুন, এ সময় কিন্তু আপনার আবেগে আঘাত লাগতে পারে, এমন কোনো ঘটনা ঘটতে পারে। এ সময় আপনাদেরকে ফুঁকে ফুঁকে পা ফেলতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করতে হবে। কথা যত বলবেন কম, শুনবেন বেশি এ সময়, সেটিই কিন্তু আপনাদেরকে লাভান্বিত করবে। শত্রুপক্ষ এ সময় হাবি হওয়ার চেষ্টা করবে, তারা কোনো ক্ষতিগ্রস্তও কিন্তু আপনাদের করতে পারে। কেতু যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে বসে আছে, সেখানে রাহু এবং সূর্য দুজনেরই পূর্ণ দৃষ্টি পড়বে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ঘুমের সমস্যাও থাকতে চলেছে। ভয় ভয় ভাবও একটা কাজ করবে।
নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালে যাওয়ার কিন্তু যোগও থাকছে। এ সময় প্রশাসনের তরফ থেকে, বিচার ব্যবস্থার তরফ থেকে কোনো না কোনোভাবে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে যারা বর্তমানে বিদেশে আছেন, জন্মস্থান ত্যাগ করে অলরেডি ফরেন সয়েলে আছেন, তাদের জন্য কিন্তু এই সূর্য রাহুর গ্রহণযোগ খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। আর কাদের দেবে না? যাদের জন্মছকে rahu সূর্য দুটোই মজবুত পজিশনে আছে। বর্তমানে পজিটিভ প্ল্যানেটের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং rahu যদি আপনার জন্মছকে তিন ছয় দশ এগারোয় থেকে থাকে তাহলে কিন্তু অতটাও নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পাবেন না। কিন্তু আপনি যদি স্মোকিং করেন, শুকনো নেশা করেন বা চোখের, ত্বকের মানে চামড়ার অথবা দাঁতের যদি কোনো সমস্যা থাকে তাহলে বুঝতে হবে আপনারা rahu দ্বারা পীড়িত। যারা সকালবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না, সমাজে নাম্মান সম্মান পান না, দান ধ্যান করার ক্ষমতা নেই, নেতৃত্ব দিতে গিয়ে হোঁচট খান, তাহলে বুঝতে হবে সূর্য আপনাদের দুর্বল। এই ধরনের প্রবলেম থেকে থাকলে কিন্তু ইমিডিয়েট আপনাদের রেমেডি করিয়ে নেওয়া উচিত, তাহলে আপনারা আরও বেটার পরিণাম এই সময়টিতে পাবেন। ভাগ্যে যা লেখা আছে এ সময় তা তো হবেই, পরিধি মাত্রা কিছুটা কমে যাবে, যা আপনাদের কন্ট্রোলের মধ্যে থাকবে। স্বামী স্ত্রী এ সময় আপনাদের কিন্তু সম্পর্ক ভালো থাকলেও একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত এ সময় গ্রহণ করা যাবে না, আর যদি করতেই হয় গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে এগিয়ে যেতে হবে। মামার বাড়ির সাথে যদি সম্পর্ক ভালো থেকে থাকে তাহলে মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন, সেখানে একটু মনক্ষুণ্ণ কিন্তু আপনারা হতেই পারেন। এ সময় আপনাদের কেরিয়ারে দেখুন, অর্থনৈতিক ব্যাপারে আপনাদের টেনশন আমি খুব একটা দেখছি না। আবারও বলছি, যারা বিশেষ করে রাজনীতিবিদ আছেন, যারা বিশেষ করে সরকারি চাকরিজীবী করেন, চাকরিজীবী আছেন, বেসরকারি চাকরিজীবীদের অতটাও না, যারা সরকার পক্ষে আছেন, রাজনীতি করেন বা সরকারি চাকরিজীবী আছেন, তাদেরকে মাত্রা অতিরিক্ত সাবধান থাকতে হবে। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, কর্মক্ষেত্রে কেউ আপনাকে বলির পাঁঠা বানাতে পারে, প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন। এ সময় কিন্তু আপনাদের খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে এই চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল, যার কারণে ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়তে পারে। পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে নজর দিন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনা করবেন। তবে তীর একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা এক প্রকার অসম্ভব। তো বন্ধুরা, একটু সচেতন থাকার পরামর্শই আপনাদেরকে দেব। আর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে দিন শুরু করবেন। সূর্যের যে কোনো মন্ত্র সাতবার অন্তত জপ করতে ভুলবেন না সেই সময়। আর রাহুর জন্য প্রত্যেক দিন সন্ধেবেলা করে রাহুর বীজ মন্ত্র একশো আটবার করে জপ করুন। এর সাথে সাথে শুনতে খারাপ লাগলেও এটি সত্য, যদি পটি করার যে জায়গাটা সেটি যদি এক দুদিন অন্তর অন্তর আপনি হারপিক বলুন, ফিনাইল বলুন, অ্যাসিড বলুন, ব্রাশের সাহায্যে একটু পরিষ্কার করুন, দেখবেন অবশ্যই রাহু কিন্তু আপনাদেরকে ততটাও কুপ্রভাবিত করবে না। এটি আমার তরফ থেকে গ্যারেন্টি রইল। আর রাহু কিন্তু এই কলিযুগের রাজা, ছায়া গ্রহ, আমাদের শরীরেরও ছায়া পড়ে, সর্বদাই আমাদের শরীরের সঙ্গে থাকে। যদি দুর্বল হয়ে থাকে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করুন, নিজে নিজে কষ্ট পাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই নেই। আর তুলা রাশির জাতক জাতিকাদের বিগত চার বছর মনে করে দেখুন, অত্যন্ত দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সময় কাটিয়েছেন। ভালো সময় এসেছে আপনাদের, মাত্র একটি মাস আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।